এই যে দেখো দৃশ্যটা, কি একটা ভয়ানক দৃশ্য, তাই না? শিলিগুড়িতে যে এরকম একটা অ্যাক্সিডেন্ট ঘটবে তোমরা কি ভেবেছিলে? আমার বাবার বাড়ির সামনেই এই ঘটনাটা ঘটেছে, রাঙ্গাপানিতে, আমাদের বাড়ির পাশেই। তো এই দৃশ্যটা দেখে সত্যি আমার খুবই খারাপ লাগতেছে, তাই তোমাদের কাছে শেয়ার করে নিলাম। সত্যি ভেবেছিলাম যে তোমাদেরকে আমি লাইভে ওখানে সরাসরি দেখাবো, কিন্তু ওখানে নেটওয়ার্ক ছিল না, তাই আর কি লাইভে আসতে পারিনি। এই যে দেখো দৃশ্যটা খালি, কি ভয়ানক একটা দৃশ্য। একটা মালগাড়ি ছিল আর একটা প্যাসেঞ্জার গাড়ি ছিল। সত্যি ভয়ানকভাবে অ্যাক্সিডেন্টটা ঘটেছে। আমরা শুধু এই যে নিউজেই দেখতাম এরকম ঘটনা, এই যে কিছুদিন আগে যে রেল অ্যাক্সিডেন্টটা হলো, তাই না? এই যে আমার এটা চোখে দেখা, চোখে। সত্যি দৃশ্যটা দেখে আমার এতটাই খারাপ লাগতেছে। দেখো দুমড়ে মুচড়ে সব শেষ। সেই সময়টা প্যাসেঞ্জারকে দেখে আমার এতটা খারাপ লেগেছিল, সত্যি বলার বাইরে। তোমাকে দেখে সকালে এই 8টার দিকেই এই অ্যাক্সিডেন্টটা ঘটলো। তো ওখানে না গিয়ে আমি থাকতেই পারলাম না। দেখো জুতা খুলে কিভাবে হাঁটতেছি। সত্যি দৃশ্যটা এত খারাপ লাগতেছে। যারা হয়তো আসছিলে তারা দেখেছো, যারা আসোনি সত্যি দেখো, খুব খারাপ একটা ঘটনা।